যাদেরটাই হয়েছে এরকম, আল্লাহর কসম আমরা ফেরত দিয়ে দেব। সে যদি জামাত ইসলামের লোক হয়, বিএনপির লোক হয়, চরমোনাইয়ের লোক হয়, যে দলই করেন না কেন, আপনি নবীর উম্মত আর নেই, আপনি আগে ফেরত দিয়ে দেন। হ্যাঁ, ওটা যদি আপনারই থাকে, এতদিন ওরা দখল করে নিয়েছিল, ওটা আপনি ফেরত পেয়েছেন, এটা অসুবিধা নেই। এরকম যদি কেউ করে থাকেন, বাবা_শাহজালাল আপনার জন্য হালাল আছে। এই কথা বুঝতেছেন? আমি যে কথাটা বলতে চাই, এই হাদিসটা নিয়ে আসলাম। পৃথিবীর এই নিকৃষ্ট মানুষদের তালিকায় যাদের নাম, এই মানুষগুলো দেখেন মানবতার সবচাইতে বড় শত্রু এরা। এবং এই মানুষগুলোর জন্য এখন পৃথিবী অশান্ত হয়ে উঠতেছে। অলরেডি ইন্ডিয়াতে এই মোদি পৃথিবীর নিকৃষ্ট সন্ত্রাসী, জঙ্গি ও দাঙ্গা বাঁধিয়ে দিয়েছে। আমি গতকালকে দেখলাম দুইজন দাড়িওয়ালা মুসলমানকে মাটিতে ফেলে জবাই করছে উগ্রপন্থী কিছু হিন্দুরা। এ পৃথিবীর যত অপকর্মের মূল হোতা হয় ইহুদিরা, না এই উগ্রপন্থী হিন্দুরা। আপনি দেখেন যত অপকর্ম আছে, আমি এই যে আমার মোবাইলে প্রায় 70টা নোট করেছি তামাম দুনিয়া মিলিয়ে। ওই সেই হিটলার থেকে শুরু হয়েছে, ওদের ছিল কি মুসলমান, কি ছিল খ্রিস্টান। এখান থেকে শুরু হয়ে আজকের এই দিন পর্যন্ত যা চলছে দুনিয়ায় যত অপকর্মে, এর মূলে হচ্ছে হয় ইহুদিরা না হিন্দু মুশরিক যারা, উগ্রপন্থী যারা, তারা সব হিন্দু না। এই জন্য অন্যান্য যারা হিন্দু ভাইরা আছেন, এই লোকটাকে আমার মনে হয় থামানো দরকার, নাই তো পৃথিবী বসবাসের অযোগ্য হয়ে যাবে সামনে। ও যা আরম্ভ করেছে তামাম পৃথিবী কিন্তু আবার যুদ্ধ লেগে গেল বলি। এই একটা মানুষের মন মতো চলতে গিয়ে আমরা দুনিয়াতে অশান্ত হয়ে যাব কোন কারণে? হয় ওকে মেরে ফেলেন, নাই থামান। হ্যাঁ, কথা বলেন না কেন? কারণ এরকম অভিশপ্ত মানুষের দুনিয়ায় থাকার দরকার নেই। ভালোই তো চলছে পৃথিবী, মাঝে মাঝে এই শয়তান খালি অশান্ত করে দেয়। এখানে শয়তান আছে আর ওদিকে ইসরায়েল ওই শয়তান আছে। তাদের পেছনে শুধু কলকাঠি নাড়ে আর একটা জাতি আছে, আমি নাম নিচ্ছি পরে। আজকের তেলাওয়াতকৃত আয়াতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে, বাস্তবের সাথে মিলিয়ে আমরা এই কথাগুলো শুনতে চাই, বলতে চাই ইনশাআল্লাহ। যেহেতু কোরআন সবার জন্য উন্মুক্ত, এটা কি শুধু মুসলমানদের? বলেন বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাযা বায়ানুল লিন-নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন।
সূরা আলে ইমরানের 138 নম্বর আয়াতে আছে, 4 নম্বর পারার 6 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনে আছে, না 12 নম্বর লাইনে। আল্লাহ পাক বলেন, হে পৃথিবীর মানুষেরা, এ কোরআন আমি নাযিল করেছি জীবিত মানুষদের জন্য বায়ান হিসাবে। তাহলে কোরআন শরীফ মরা মানুষের জন্য না জীবিত মানুষের জন্য? কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই 15.5 বছরের দিকে তাকান, জীবিত মানুষ।